নমস্কার, আমি অনামিকা। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে গনেশ পুজো, সকাল সকাল তাই বেরিয়েছি একটু আকাশটা দেখার জন্য যে আজকের ওয়েদারটা কেমন থাকবে। গত দুদিন ধরে একটু বৃষ্টি হচ্ছিল, আজকে যদি বৃষ্টি হয় সব কিছু বেশ ভেজা ভেজা হবে। আজকে বানাবো আমি Cholestrol Free পায়েস, সেই জন্য একটা নারকেল ফাটাচ্ছি। আর এই পায়েসের সাথেই বানাবো কাবলি চানা। তাই এই কাবলি চানাগুলোকে কুকারে দিয়ে এখন সেদ্ধ করে নেব। নারকেলের মধ্যে যে তিনটে দাগ থাকে, সেই তিনটে দাগের মাঝামাঝিতে যদি ঠক্কর মারা হয় নারকেল নাকি ফেটে যায়। অনেকবার চেষ্টা করলাম, হলো না, সেই জন্য দিয়েছি রিককে নারকেলটা বাইরে থেকে ফাটিয়ে আনতে। এই দেখুন ফাটিয়ে নিয়ে এলো। কি মোটা শাঁস বসেছে এই নারকেলটাতে। পুরোনো নারকেল দেখে মনে হচ্ছিলো কেমন হবে, কিন্তু ঠিক ভালোই বেরোলো। যে কোনো ধরনের অ্যানিম্যাল বেসড ফুডে কোলেস্ট্রল থাকে, দুধটাও অ্যানিম্যাল থেকেই আসে, সেই জন্য দুধেও ভালোই কোলেস্ট্রল থাকে। আর এই কর্ণাটকে আসার পর থেকে কোথাও আমরা ভালো গাই দুধের সন্ধান পাইনি। একটা দুধওয়ালার কাছে একবার দুধ নিতে শুরু করেছিলাম, সেটা খেয়ে আবার ঋষির শরীর খারাপ হয়ে যায়, তখন সেটাকেও বাদ দিয়ে দিই। আর প্যাকেট দুধে তো বরাবরই প্রিজারভেটিভ দেওয়া থাকে, সেটা বাচ্চাদের দেওয়া ঠিক নয়। তাই ঘরে পায়েস বানানোর জন্য নারকেলের দুধ বানাই। এটা যেমন Cholestrol Free হয়, সেরকম হেলদিও হয়। নারকেলগুলোর ওপরের খোসাটাকে ছাড়িয়ে প্রথমে ছোট ছোট টুকরো করে নিলাম। এরপর বড় যে গ্রাইন্ডারের জারটা, সেইটাতে সব নারকেলের টুকরোগুলো দিয়ে দেবো আর গ্রাইন্ড করে নেব। প্রথমে জল দেবো না, একদম শুকনো শুকনো করব। জল দিয়ে যখন আমরা গ্রাইন্ড করি তখন এই টুকরোগুলোর মধ্যে কিছু মোটা মোটা টুকরো থেকে যায়, সেই জন্য একদম শুকনো গ্রাইন্ড করার পর জল দিয়ে গ্রাইন্ড করেছি। কি সুন্দর হয়েছে দেখেছেন মিশ্রণটা। এখন পায়েস বানানো বাটিটা নিয়ে আসি, দাঁড়ান। এই বাটিটাতে এখন এই পুরো দুধটাকে ঢেলে দেবো। একটু গাঢ় আছে তাই একটু জলও মিক্স করে দেবো। এই গ্রাইন্ডারের জারটাকে ধুয়ে নিয়ে পুরো জলটা এর মধ্যে দিয়ে দেবো। তৈরি হয়ে গেছে আমাদের পায়েস বানানোর জন্য Cholestrol Free দুধ। এই দুধটাকে এখন গরম হতে দেবো। দুধটা যে হালকা গরম হয়ে আসবে এর মধ্যে 3-4টা এলাচ দিয়ে দেবো। টুকরো করে রাখা কাজুগুলোকেও এই এলাচের সাথেই দিয়ে দেবো, সেদ্ধটা ভালো হবে তাতে। আর এই একই সাথে দিয়ে দেবো চালটাও। সব কিছুকে একসাথে এখন সেদ্ধ হতে দেবো। তবে এই পায়েসটা Cholestrol Free হলো তো কী হলো, ক্যালোরি ফ্রি নয় কিন্তু, এর মধ্যে চিনি আর চাল দুটোই আছে। আমি তবে এই পায়েসের মধ্যে একটু গুঁড়ো দুধকেও গুলে দেবো। গুঁড়ো দুধটাকে একদমই স্কিপ করা যায়, কিন্তু আমি দিয়ে দিই। যেহেতু প্রতিদিন দুধ নেওয়া হয় না আর প্যাকেটের দুধ যেহেতু আমরা খাই না, সেই জন্য এই গুঁড়ো দুধটাকে রেখেছি। মাঝে মধ্যে এরকম যখন মিষ্টির কিছু বানানো হয় তখন এই গুঁড়ো দুধটা দিয়েই বানাই। একটু জল দিয়ে গুঁড়ো দুধটাকে গুলে নেব আর পায়েসের মধ্যে দিয়ে দেবো। আজকে সকালের রান্নাবান্নাটা যে শুধু ব্রেকফাস্টের জন্য হচ্ছে তা নয়, এটা গোটা দিনের রান্নাবান্না। পশুপতি ব্রেকফাস্টে খেয়ে যাবে, আবার অফিস নিয়ে যাবে। আর আমি আর রিক তো পুজোর পরে খাবো। আমাদের পুজো হতে হতে প্রায় 1টা 2টো বেজে যাবে।
চালটা সেদ্ধ হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো চিনি। 2 চামচ চিনি দেবো। মিষ্টির মধ্যেও আবার খুব বেশি মিষ্টি বাড়িতে কেউই পছন্দ করে না। আর এই চিনির সাথেই দিয়ে দেবো এক মুঠো ভর্তি কিশমিশ। বাড়ির সবারেরই এই পায়েসের সাথে কিশমিশটা অনেকই পছন্দ, সেই জন্য কিশমিশ দেওয়াতে কোনো কঞ্জুসি রাখি না যখন পায়েস বানাই। ব্যাস, পায়েস এখন তৈরি। আর একটু ফুটিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। ব্যাস, Cholestrol Free পায়েস রেডি হয়ে গেছে। একটু জল জলা রেখেছি, যেই ঠান্ডা হয়ে যাবে জলটাও শুকিয়ে যাবে। উপর দিয়ে একটু আমন্ড ছড়িয়ে দিলাম। পায়েসের সাথে সাথে কাবলি চানাটাও বানিয়ে নিয়েছিলাম। 8:30 বাজতে যায় এখন। পশুপতিকে ব্রেকফাস্টটা বসিয়ে এখন তার লাঞ্চটা আমি প্যাক করে নেব। আর এই কাবলি চানার লাল রঙটা কিন্তু গুঁড়ো লঙ্কার রং নয়, এটা টমেটোর রং। একটা টমেটোকে গ্রাইন্ডারে পিষে দিয়েছিলাম, কি সুন্দর রং এসেছে। আজকে লাঞ্চে দিয়েছি এক টিফিন ভর্তি কাবলি চানা, একটা ছোট্ট টিফিনে একটু পায়েস দিচ্ছি। বাড়িতেও পায়েস খেয়ে যাচ্ছে, সেই জন্য লাঞ্চে একটুই দিলাম। আর দিব ভাত, এই টিফিনগুলোতে 2 টিফিন ভাত দেবো। দুপুরেও রুটি নিয়ে যায় না, ভাতই নিয়ে যায়। কেন কি সকালে তো রুটি খাচ্ছে, আবার রাতে আমাদের রুটি হয়, রাতে কেউ ভাত খেতে চায় না, সেই জন্য দুপুরটাতেও ভাতই নিয়ে যায়। আর এরই সাথে দেবো একটু স্যালাড। স্যালাডও প্রতিদিনই নিয়ে যায়, কোনো দিন হয়তো গাজর নিয়ে গেল, কোনো দিন বিটরুট, কোনো দিন আবার শশা। তাই আজকের পাল্লাটা পড়েছে শশার, আজকেও স্যালাডে যাচ্ছে শশা। যাক, কিচেনে কাজ এখন আমার সব শেষ, আর গাড়িয়ে চলে এসেছে। কিচেনটাকে শুধু এখন পরিষ্কার করলেই হবে, আর বেশি কিছু কিচেনে কাজ নেই।
আর এই রঙ্গোলিটাকে দেখো একবার, রঙ্গোলিটা। এইখানে একটা রঙ্গোলি।
আজকে বাইরে সবাই কত সুন্দর সুন্দর রঙ্গোলি বানিয়েছে দেখুন। এখানে প্রতিদিনই বাইরে সবাই রঙ্গোলি বানায়, তবে সেটা সাদা রঙের। আজকে রং বেরঙের রঙ্গোলি বানিয়েছে সবাই। স্নান টান করে আমরা সবাই এখন পুজোর জন্য রেডি হয়ে এসেছি। সব কিছুকে এখন গুছিয়ে নিচ্ছি। আর রিকের হাতে আছে দুইটি বড় বড় মালা, একটা দুপুর ঠাকুরের দুয়ারে আর একটা বাইরের দুয়ারে। এখানে এই এক একটা মালা 80 টাকা করে পড়ে। চলুন দুটি দুয়ারে এই দুইটি মালা টাঙিয়ে দিয়ে আসি। ঠাকুরের দুয়ারটাতে টাঙানো হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে দুয়ারটা। আর বাইরের দুয়ারটাতে এইভাবে টাঙিয়েছি, একটু বেশ ঝোলানো করে থাকবে, একটু বড় বড় লাগবে। আর অনেক কষ্টে বাইরে একটা ফুলের রঙ্গোলি বানাতে পেরেছি, কেন কি বাইরে এত হাওয়া চলছে, কোনো কিছুই দেখছি টিকছে না। বহু কষ্টে এই রঙ্গোলিটা বানিয়েছি, কতক্ষণ টিকবে জানি না। গণপতিকে বসানোর জন্য ঠাকুরের জায়গাটাও রেডি করে নিয়েছি, আর নিজেরাও রেডি হয়ে গেছি। অপূর্ব সুন্দর লাগছে আজকে আমার এই ঠাকুরের ঘরটা। প্রতিদিন জীবনে ব্যস্ততার মাঝে ঠাকুরের ঘরটাকে খুব বেশি গুছিয়ে রাখতে পারি না, কিন্তু যেদিন এই ফেস্টিভ্যালগুলো আসে সেদিন মন খুলে সব কিছু করি। আর এই দিনগুলোতে রিকটারও স্কুল ছুটি থাকে, ওর কাছ থেকে বেশ ভালোই হেল্প পাই আমি। আমার ছোট্ট গণেশ ঠাকুরের জন্য মার্কেটে ছোট্ট মালা পাইনি, তাই বাড়িতেই একটা ছোট্ট মালা বানিয়ে নিয়েছি। কি অপূর্ব সুন্দর লাগছে না মালাটা দেখতে।
লাল হলুদের কম্বিনেশনে দারুণ লাগছে। এই প্রদীপগুলো থেকে একটা প্রদীপ এখন বার করে নেব। তার আগে ঠাকুরের জায়গাটাতে আমি কি কি রেখেছি একবার আপনাদের দেখিয়ে নিই। এ পাশটাতে রেখেছি 5 রকমের ফল আর তার সাথে ফুল। এপাশে আমার আরতির থালি, এপাশে রয়েছে মিষ্টি, 3 রকমের মিষ্টি রেখেছি এখানে, আর ওপাশে মালা রয়েছে। আর মাঝখানটাতে গণেশ ঠাকুরকে বসানোর জন্য একটু ফুল দিয়ে ডেকোরেশন করেছি। প্রদীপের প্যাকেট থেকে এই গোলাপি রঙের প্রদীপটা বার করে নিলাম। হলুদ গোলাপির কম্বিনেশনটা দেখুন কি সুন্দর লাগছে। আরতির জন্য এখন প্রদীপটি জ্বালিয়ে নিতে হবে। রিক ওর গণপতিকে নিয়ে বাইরে ওয়েট করছে যে কখন মাম্মি আসবে আর আরতি করে ওদের দুজনকে ঢুকাবে। আর এই ঋষিটা কিছুই বুঝতে পারছে না আজকে কি হচ্ছে, তাই লুকিয়ে লুকিয়ে দেখছে সব কিছু। এ আর কিছুতেই ওর দাদার সাথে দাঁড়াবে না, তাই আমাকেই জোর করে বাইরে নিয়ে আসতে হলো। একটু হাতটা ধরেছি যদি দাঁড়াই তো। এই হলো আমাদের ছোট্ট গণপতি, কি সুন্দর দেখতে না মূর্তিটা। যখন এই মূর্তিটাকে কিনতে যাই, রিকের গোল্ডেন কালারের গণপতি পছন্দ আর রিকের বাবার হোয়াইট কালারের। আমি তখন এই কালারের গণপতিটা চুজ করি যে এর মধ্যে সব কালার আছে। আজকে গণেশ পুজো, গণেশ পুজোতে আপনাদের প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা। গণপতি যেন আপনাদের সবার ঘর পরিবারকে অনেক সুখী রাখে। হ্যাঁ, জয় গণেশ জয় গণেশ জয় গণেশ জয়। বাবা গো চুল। তোমাকে একটা ফুল। ঋষি আজকে একদম অবাক, হাঁ করে সব কিছু দেখছে যে হচ্ছেটা কি। আজকের পুজোটা তবে রিক করবে বলেছে। স্কুল থেকে মিউজিক ক্লাসে ওকে গণপতির জন্য একটা মন্ত্র শিখিয়ে দিয়েছে, সেইটা ও আজকে পড়ে পড়ে পুজো করবে। আরতির থালাতে প্রদীপও জ্বালিয়েছে, আর এরপরে প্রদীপ ধূপ ধুনো সব কিছু ওই করবে। বাকি সবাই হাত জোড় করে দাঁড়িয়ে ওর পুজো দেখবে। আমি বললাম ঠিক আছে তাই হোক, আজকে তুমিই হও আমাদের বাড়ির বাবুন ঠাকুর।
गणेश जय गणेश जय गणेश देवा, माता जकी पार्वती पिता महादेवा। एक दंत दयावंत चार भुजाधारी, माथे पर तिलक सो के मूष की सवारी। एक दंत दयावंत चार भुजाधारी, माथे पर तिलक सो कर मूष की सवारी। पान चढ़े फूल चढ़े और चढ़े मेवा, पान चढ़े फूल चढ़े और चढ़े मेवा। लड्डू उनका भोग लगे सत संत करे सेवा, लड्डू उनका भोग लगे, संत करे सेवा। सूर्य शाम शरण आए सफल की सेवा। माता जकी पार्वती पिता महादेवा, माता जकी पार्वती पिता महादेवा। जय गणेश जय गणेश जय गणेश देवा। माता जकी पार्वती पिता महादेवा, माता जकी पार्वती पिता महादेवा, माता जकी पार्वती पिता महादेवा, माता जकी पार्वती पिता महादेवा।
প্রণাম করো। আরতি হওয়ার পর রিককে বললাম ঠাকুরকে মালাটা পরিয়ে দে। রিক বলল না, দুটো মালা আছে, আগে তুমি একটা পরাও, তারপরে আমি অন্যটা পরাবো। সে কিছুতেই রাজি নয়। আমি বললাম তুই যে বাবুন ঠাকুর হয়েছিস। বলছে না না, তুমি আগে একটা পরাও দেখি আমি তারপরে পরাবো। আমি বললাম ঠিক আছে চল। আমার মালাটা আমি পরিয়ে দিয়েছি, এখন বাবুন ঠাকুর তার মালাটা পরাবে। বাবুন ঠাকুর কেন যে কোনো কিছুতে আগে আসতে চায় না জানি না, সব কিছু তোর মাম্মির পেছন পেছন দরকার। মাম্মি আগে করুক তারপরে ও করবে। তবে এই প্রদীপ জ্বালাতে ও আগে, কিছুতেই জ্বালাতে দিল না আমাকে, ওই জ্বালাবে। আজকে ঠাকুরের এই জায়গাটাকে আমি পুরোপুরি গণেশ ঠাকুরের জন্যই রেখেছি। আজকে গণেশ ঠাকুরেরই দিন, আজকে ইনিই এখানে বিরাজমান হোক। আর বাকি ঠাকুরগুলোকে আমি পাশে রেখেছি, সেগুলোকেও এখন প্রদীপ দেখিয়ে দেবো। পুজো প্রায় শেষের মুখে, গোল যে ধূপগুলো পাওয়া হয় সেই ধূপগুলো একটা এনেছি। রিককে বললাম জ্বালাতে পারবি না দে আমি জ্বালিয়ে দিই, কিন্তু কিছুতেই এগুলো আর ছাড়তে চাইছে না ও। ধূপ ধুনো প্রদীপ সব কিছু ও জ্বালাবে। আর এইটা দেখুন জ্বালাতে জ্বালাতে ওর হাত থেকে পড়েও যাচ্ছে, কোথায় ছ্যাঁকা খাবে তার ভয় নেই। কোনোরকম বলছি দে, আর সে আর দিতে চাইছে না, ওই জ্বালাবে ওই স্ট্যান্ড করবে। যাক, সব কিছু ভালোই ভালোই হয়ে গেল। ঋষিটাও বেশি পরেশানি করেনি, এখন একটু উঁয়া করছে ও, ওকে এখন খাইয়ে ঘুম করিয়ে দিতে হবে, তারপরে আমাদের খাওয়ার পালা। ও ঘুমিয়ে গেলে একটা শান্তির বিষয়। কি সুন্দর দেখতে লাগছে আজকে আমার বাড়ির গণপতি, এত অপূর্ব সুন্দর এই মূর্তিটা, এক চোখেই আমার পছন্দ চলে এসেছিলো। তাই কারো কোনো কথা না শুনে এই মূর্তিটাই আমি নিয়ে এলাম। এমন মনে হচ্ছে বাপ্পা স্বয়ং এখানে বসে আছে। ঋষিকে খাইয়ে ঘুম করিয়ে দিয়েছি, আর আমি আর রিক এসেছি কিচেনে পুরি বানানোর জন্য। বাকি সব কিছু তো বানানোই আছে, শুধু পুরিটা বানাতে বাকি। আমি পুরিগুলোকে বেলে ছেঁকে নিচ্ছি, আর রিক পাশেই দাঁড়িয়ে গুলিগুলোকে বানিয়ে দিচ্ছে। আজকের ভিডিওটি তবে এই পর্যন্তই থাক। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।